هبت نفحات أنسية فشدى البلبل ألف تحية، وبدا البدر الليلة شوقا يلقي الأنوار الذهبية. هبت نفحات.
গণতান্ত্রিক নির্বাচন একটি জুয়া খেলা। যারা কুফরি প্রতিষ্ঠার সিস্টেম গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠার মিথ্যা স্বপ্ন দেখেন, তারা বুঝে বা না বুঝে এই বলে জনগণকে ধোঁকা দেন যে নির্বাচনে জিতে ক্ষমতা দখল করে আমরা স্বয়ং গণতন্ত্রকে উৎখাত করব এবং ইসলামী শরিয়াহ কায়েম করব। আত্মপ্রবঞ্চিত এসব ভাইদের বলবো, কুফার বিশ্বের সাজানো গণতান্ত্রিক নির্বাচনের মডেল কাফিরদেরই তৈরি। গণতান্ত্রিক নির্বাচনের নিয়মগুলো গণতন্ত্রের পাহারাদার কাফিররাই ঠিক করে। তারা নির্বাচন নামক এই জুয়ার নিয়মগুলো এমনভাবে সেট করেছে যাতে কোনো ইসলামপন্থী গোষ্ঠী ক্ষমতায় আসতে না পারে। আপনাকে তারা হয়তো দু একটি ইউনিয়নে চেয়ারম্যান হওয়ার সুযোগ দেবে, বেশির চেয়ে বেশি দু একটি আসনের এমপি হওয়ার সুযোগ দেবে, যাতে আপনি লোভে পড়ে গণতন্ত্রের মানহাজ পরিত্যাগ না করেন। কিন্তু দিন শেষে চূড়ান্ত জয় সেকুলারদেরই হবে। কারণ দুর্ঘটনাবশত কোনো দেশে নির্বাচনে কোনো ইসলামপন্থী দল যদি জিতেও যায়, তবে গণতন্ত্রের পাহারাদার কুফার জোট নিয়মকানুনের তোয়াক্কা না করে সামরিক অভ্যুত্থান ঘটিয়ে তাদেরকে ক্ষমতাচ্যুত করবে। আলজেরিয়ার ইসলামী স্যালভেশন ফ্রন্ট, মিশরের এখওয়ানুল মুসলিমিন, গাজার হামাস, তিউনিসিয়ার আন্নাহদা, উপমহাদেশের জামায়াত ইসলামী এর জ্বলন্ত উদাহরণ। কথিত ইসলামী গণতন্ত্র আজ পর্যন্ত পৃথিবীর এক ইঞ্চি মাটিতেও শরিয়াহ কায়েম করতে পারেনি। গণতান্ত্রিক নির্বাচন কেবল হামিদ কারজাই, আশরাফ ঘানি, নুরি আল মালিকিদের মতো কাফিরদের পোষা কুকুরদেরকেই ক্ষমতার গদিতে বসায়, শরিয়াহ প্রতিষ্ঠার এজেন্ডাধারী কোন সাচ্চা মুসলিম নেতাকে নয়। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত কোন মুসলিম সরকার ইসলাম কায়েম করেনি, বরং মুসলিম বিশ্বে তারাই কুফরের পাহারাদারি করেছে। শরিয়াহ প্রতিষ্ঠার প্রতিটি আন্দোলনকেই তারা বন্দুকের নলের মুখে ঠেকিয়ে রেখেছে। ইসলামী গণতন্ত্র আমাদেরকে কি দিয়েছে আর কি কেড়ে নিয়েছে? ইসলামী গণতন্ত্রের পেছনে পড়ে উম্মাহর কত রক্ত ঝরেছে, কত ত্যাগ ও কোরবানি বরবাদ হয়েছে, কত মেধাশ্রম ও সময়ের নির্মম অপচয় হয়েছে, তা বলে শেষ করা যাবে না। এই কথিত ইসলামী গণতন্ত্রই মুসলিম উম্মাহর উত্থানকে বাধাগ্রস্ত করেছে। মুসলিম উম্মাহকে সামরিক ও বুদ্ধিবৃত্তিক বিজয়ের পরিবর্তে পরাজয়, লাঞ্ছনা ও গোলামির দিকে ধাবিত করেছে। মুসলিম উম্মাহ কথিত ইসলামী গণতন্ত্রের পথে যতদূর এগিয়ে যাবে, দিন কায়েমের গন্তব্য থেকে ততদূরে সরে পড়বে। কারণ কথিত ইসলামী গণতন্ত্র ইসলামের বিজয় আর উত্থানের উল্টো পথে যাত্রা বই কিছু নয়। এই ইসলামী গণতন্ত্র চর্চা আমাদেরকে কি দিয়েছে তা আপনাদের সামনে স্পষ্ট, কিন্তু কি কেড়ে নিয়েছে তা অনেকের সামনে স্পষ্ট নয়। চলুন সংক্ষেপে বিষয়টির ওপর আলোকপাত করা যাক।
ইসলামী গণতন্ত্র মুসলিমদেরকে তাওহীদ ফিত তাশরিয়া তথা তাওহীদুল হাকিমিয়ার আকীদা থেকে বিচ্যুত করেছে। কথিত ইসলামী গণতন্ত্রের ধারক বাহকরা হেকমতের নামে তাওহীদের এই আকীদা জনগণের সামনে স্পষ্ট করেনি। ফলে অধিকাংশ মুসলিম জানে না আল্লাহ ছাড়া বিধান দেওয়ার মালিক কেউ নেই। গায়রুল্লাহকে বিধানদাতা মনে করা, গায়রুল্লাহকে বিধানদাতা হিসেবে নির্বাচিত করা এবং আল্লাহর নাজিলকৃত আইনকে মানুষের অনুমোদনের জন্য সংসদে উত্থাপন করা জঘন্যতম শিরক। ইসলামী গণতন্ত্রের ধারক ও বাহকরা প্রকাশ্যে সংসদে গিয়ে আল্লাহর নাজিলকৃত শরিয়াহকে বাতিলকারী কুফরি সংবিধানের আনুগত্য এবং কুফরি সংবিধান বাস্তবায়ন করার শপথ গ্রহণ করেছে। ফলে জনগণ শরিয়াহ আইন বাস্তবায়ন করা যে ফরজ তা ভুলে গেছে। আল্লাহর নাজিলকৃত বিধান ব্যতীত অন্য কোনো বিধান দিয়ে বিচার ও শাসনকার্য পরিচালনা করা যে শিরক তা ভুলে গেছে। এভাবে কথিত ইসলামী গণতন্ত্র ঈমান ও কুফরের সীমানা মুছে দিয়েছে। মুসলিম নেতাদেরকে তাওহীদের মতো ইসলামের মৌলিক আকীদা নিয়ে লুকোচুরি করতে বাধ্য করেছে। কোন ইসলামী গণতান্ত্রিক নেতা কি জনসভায় বলতে পারবে এদেশের কুফরি সংবিধানের আনুগত্য করা কুফরি, আমি সংবিধানের অমুক অমুক আইন মানি না? কথিত ইসলামী গণতন্ত্র চর্চার ফলে জনগণের সামনে ইসলামের একটি খণ্ডিত ভার্সন উপস্থাপিত হয়েছে। মানুষ ইসলামী খেলাফা, ইসলামী রাষ্ট্রব্যবস্থা, ইসলামী অর্থব্যবস্থা, ইসলামী দণ্ডবিধির কথা ভুলে গেছে। তারা ইসলামকে কেবল ব্যক্তিগত ও পারিবারিক জীবনে আচরিত কিছু আনুষ্ঠানিকতা ভেবে বসে আছে। কথিত ইসলামী গণতন্ত্র মুসলিম উম্মাহকে দিন কায়েমের নববী মানহাজ দাওয়াহ ইরাদাদ ও জিহাদ থেকে বিচ্যুত করেছে এবং কুফরি গণতন্ত্রের পথে ধাবিত করেছে। জনগণকে ধোঁকা দিয়ে বলা হয়েছে নির্বাচন করাই জিহাদ, আমাদের ভোট দিলে ভোটটি রাসূলুল্লাহ পাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। কথিত ইসলামী গণতন্ত্র উম্মাহকে হেকমতের নামে শরীয়তের সীমালঙ্ঘনের মহড়া দিতে শিখিয়েছে, তাগুত শাসক গোষ্ঠীর সঙ্গে মাখামাখি করতে শিখিয়েছে, শিরকি সংবিধানের আনুগত্য ও কুফরি আইনকে শ্রদ্ধা করতে শিখিয়েছে, জিহাদ ফি সাবিলিল্লাহ নিয়ে নির্লজ্জ অপব্যাখ্যা করতে শিখিয়েছে। এভাবে কথিত ইসলামী গণতন্ত্র ইসলামের কল্যাণ সাধন করার পরিবর্তে ইসলামের উত্থান ও বিজয়ের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তাহলে গণতন্ত্রের বিকল্প কি? যখনই গণতন্ত্রের কুফরি ও অসারতার কথা তুলে ধরা হয় তখনই কিছু ভাই প্রশ্ন করেন, তাহলে গণতন্ত্রের বিকল্প কি? আমরা কিভাবে দিন প্রতিষ্ঠার কাজ করব? কোন পদ্ধতিতে খেলাফাহ আলা মিনহাজিন নবুয়াহ প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করব? প্রিয় ভাই ও বোনেরা, দিন প্রতিষ্ঠার রাসূলুল্লাহ নির্দেশিত মানহাজ হল দাওয়াহ ইরাদাদ ও জিহাদ। কেবল রাসূলুল্লাহর দেখানো পথেই আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম হবে। আব্রাহাম লিঙ্কনের দেখানো পথে গেলে দিন ধ্বংস ও বরবাদ হবে, ইসলামী আকীদা বিশ্বাস বিনষ্ট হবে। আব্রাহাম লিঙ্কনের ভ্রান্ত গণতান্ত্রিক পথে যে ত্যাগ ও কোরবানি আমরা দিয়েছি, যে মেধা, শ্রম ও সময়ের অপচয় করেছি, তা যদি আমরা রাসূলুল্লাহর মানহাজে ব্যয় করতাম তাহলে আজ এদেশের অবস্থা ভিন্ন হতো। তালিবান মুজাহিদিনরা মাত্র ২০ বছর এই পথে মেহনত করেছেন। আল্লাহ তাআলা তাদের হাতে গোটা কুফার বিশ্বকে পরাজিত করেছেন।
আফগানের বিশাল বিস্তৃত ভূখণ্ডে তারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন, আলহামদুলিল্লাহ। ভেবে দেখুন, এই কুফরি গণতন্ত্র আমাদের কত কিছু কেড়ে নিয়েছে, আমাদেরকে কত পেছনে নিয়ে গেছে। যে দিনগুলোতে আমরা দ্বীনের জঘন্য অপব্যাখ্যা করে মানুষকে তাগুত শাসকের আনুগত্যের সবক দিয়েছি, তাদেরকে বুঝিয়েছি নির্বাচন ইবাদত, আমাদের ভোট দিলে ভোটটি রাসূলুল্লাহ পাবে, সে দিনগুলোতে যদি আমরা দাওয়াহ, ইরদাদ ও জিহাদের পথে চলতাম, তাহলে একামতে দ্বীনের পথে আমরা কতদূর এগিয়ে যেতে পারতাম। এতদিন যদি আমরা তাগুতি বিশ্ব ব্যবস্থা এবং কুফরি রাষ্ট্র ব্যবস্থার স্বরূপ মুসলিমদের সামনে তুলে ধরতাম, সুদী অর্থব্যবস্থার বিরুদ্ধে জনগণকে সচেতন করতাম, এদাদের ফরজ আদায় করার মেহনত করতাম, ইসলামী শরিয়া প্রতিষ্ঠার অনিবার্যতার কথা জনগণের সামনে তুলে ধরতাম, তাহলে আজ এদেশেও আফগানের মতো লক্ষ লক্ষ মুজাহিদ তৈরি হয়ে যেত, কোটি কোটি মুসলিম এদেশে ইসলামী শাসন কায়েমের সংগ্রামে যোগ দিত। বাংলাদেশে দাওয়াহ, ইরদাদ ও জিহাদের রূপরেখা কেমন হবে তা নিয়ে আমরা ইনশাআল্লাহ অন্য কোনো মজলিসে বিস্তারিত আলোচনা করব। আমাদের এই দীর্ঘ আলোচনায় আমরা কাউকে তাকফির করিনি, আমরা কেবল বলেছি অমুক কাজটি কুফরি। কুফরি কাজ করলেই সঙ্গে সঙ্গে কাউকে তাকফির করা যায় না, এতে অনেক শর্ত ও প্রতিবন্ধকতা আছে। এটি বিশেষজ্ঞ ওলামাদের কাজ। তাই আমরা যা বলেছি হুবহু তাই প্রচার করুন, আপনি নিজে যা বুঝে নিয়েছেন তা নয়। পরিশেষে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে গণতন্ত্রের ধোঁকা থেকে বেরিয়ে নববী মানহাজে ফিরে আসার তৌফিক দেন। আমরা যেন দ্বীন প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের ফরজটুকু আদায় করতে পারি। আমিন ইয়া রব্বাল আলামিন।